Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি লাউয়ের কোপ্তাকারি রেসিপি। এর জন্য আমি একটা অর্ধেক লাউ নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ছোলার ডাল ভিজিয়ে রাখা, আধ ঘন্টা আগে ভিজিয়েছি। এখানে আমি আদা, এখানে নুন, হলুদ, সামান্য চিনি, আর নিয়েছি রাঁধুনি। মশলার মধ্যে সেম রাঁধুনি কিছুটা বেটে নেব আর কিছুটা ভাজা করে ফ্রাই করে নেবো, আর কাঁচা লঙ্কা। তো আমার পদ্ধতিতে শুরু করছি আজকের নিরামিষ লাউয়ের কোপ্তা কারি রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। তো এর জন্য আমি ভেজানো ছোলার ডালগুলোকে প্রথমে আমি পেস্ট করে নিলাম। তা আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন। এবার আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে লাউটাকে আমি ঠিক এভাবে গ্রেট করে নেব। যে কোনো একটা গ্রেডার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। এটাকে পেস্ট করা যাবে না, এটা স্রেফ গ্রেট করতে হবে। কেননা গ্রেট করলে কী হবে, একটা ভিতরে যে একটা দানাদার টাইপের, দেখুন এই যেরকম রয়েছে, বেশ হাতে নিলে সেটা বোঝা যাবে, এই যে ঠিক এই রকম। এবার এখানে সম্পূর্ণ আমার গ্রেট করা হয়ে গেছে। আর দেখুন কতটা জল বেরিয়েছে। তো জলগুলো আমি হাত দিয়ে চিপে চিপে নিচ্ছি। আপনার একটা ছাঁকনির সাহায্যেও এটাকে বের করে নিতে পারেন, কিন্তু একদম টাইট হতে হবে, জলটা একদম সম্পূর্ণভাবে বেরিয়ে যেতে হবে। ওই জন্য আমি একেবারে প্রথম থেকেই হাত দিয়ে চিপে নিয়ে নিচ্ছি। তাহলেই আপনারা কোনো ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবেন, নিয়ে বাকি যে অংশটা জল থাকার পর থাকবে সেটাকে আপনারা একটু চিপে চিপে নিয়ে নেবেন। এবার আর যে জলটা থাকবে সেই জলটাকে আমি এভাবে ছেঁকে নিয়ে নিচ্ছি। এই জলটা দিয়েই আমি এই কারি, কোপ্তা কারি গ্রেভিটা করব। এবার যে ছাঁকার পরে যে অংশটুকু থাকবে সেটাকেও এরকমভাবে চিপে নিয়ে নেব। আমি যেহেতু এটা হাত দিয়ে করছি তাই আমি এটা হাত দিয়েই চিপে নিচ্ছি। তো এবার একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে আমি তেল গরম করে পতঞ্জলির হিং দিলাম, আর এখানে আমি কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি লাউটাকে দিয়ে দিলাম। যে গ্রেট করা লাউয়ের যে অংশটা সেটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে জলটা সম্পূর্ণভাবে টেনে যায়। আর সামান্য আমি এর মধ্যে নুনও দিয়ে নেব, যে এর আন্দাজ মতো নুন যেটুকু লাগে সেইটুকু নুন দিয়ে দিলেই হবে। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি এটা করে দেখাচ্ছি। আর আজকে যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটা লাইক, একটা কমেন্ট করে দিতে পারেন।
আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা আমি যখন আবার নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। এবার আমি এর মধ্যে যে পেস্ট করে রেখেছি ছোলার ডাল, সেই ছোলার ডালের পেস্টটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে আমি এর মধ্যে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু তলায় লেগে যাবে, আর সেটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটা যতটা সম্ভব হবে উঠিয়ে নিতে হবে, যতটা সম্ভব। কেউ যদি পুরোটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিতে পারেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা আটার দলা টাইপের করে নিতে হবে। যেমন আটা মাখলে যে একটা আটার মণ্ড থাকে সেরকম তৈরি করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়লেই ডালটা লাউয়ের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। যারা দেখতে শুরু করে দিয়েছেন তারা অবশ্যই একটা প্রথমে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের এই লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করে আর আমার খুব ভালো লাগে। যখন এটা কড়াই থেকে দেখুন একদম ছেড়ে আসবে, পুরো এটা আলাদা হয়ে যাবে, যখনই করবেন কড়াই আর লাগছে না, তৈরি হয়ে গেল। তো এইভাবে যদি আমরা লাউটাকে বানাই, অনেকে আছে অনেক বাচ্চারাও লাউ খেতে চায় না, এইভাবে কোপ্তার আকারে যদি বানিয়ে দেওয়া যায় তো বাচ্চা বড় সবাই খুব ভালোভাবে খাবে। আর এটা নিরামিষ দিনের একটা দেখবেন লাউ একঘেয়ে একই রকম রান্না, ঘন্ট তো লাউ ডাল, তো এরকম যদি রান্না করা যায় তখন দেখবেন একটা মুখরোচক অন্য টাইপের টেস্ট, খুব ভালো লাগবে। এবার একটা বোলে নামিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলে, এত গরম গরম তখন হবে না, একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি হাতে তেল লাগানোর আমার আর প্রয়োজন হয়নি, এভাবে গোল করে করে এটাকে আমি একটা শেপ দিয়ে নেব। তো যে যেরকম শেপ দিতে পারেন কোপ্তার, তা আমি এইভাবে গোল গোল বলের আকারে শেপ দিয়ে নিলাম। আর এই শেপটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে একটা বলের আকারে থাকলে, আর বাচ্চারা চট করে এটা খুব পছন্দও করবে। এইভাবে বাচ্চাদের লাউ খাওয়ানো যেতে পারে। এই নিরামিষ কোপ্তা কারি লাউয়ের খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা যে কোনো উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। তো আমি এখানে মশলার মধ্যে সেপ রাঁধুনি নিয়েছি কেন দেখবেন এটা অপূর্ব টেস্টটা এই রাঁধুনি বাটাটা দিলে। আর কিছুটা রাঁধুনিও আমি এখানে ভাজা করে মানে কড়াইয়ের মধ্যে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, যাতে পরে যে রাঁধুনির যে স্মেলটা তখন ওই লাউয়ের গ্রেভি থেকে খুব সুন্দরভাবে আসবে। সম্পূর্ণ বল তৈরি হয়ে গেলে আমি এগুলোকে ফ্রিজে কিছুক্ষণের জন্য নিয়ে ঠান্ডা করে নেব। কুকারে আলু বয়েল করে নেব। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি এবং কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তো আপনারা সাদা তেলও দিতে পারেন, আমি এটা সর্ষের তেল দিয়েই করে নিচ্ছি, যেন রান্নাটা যে তেলটা বাঁচবে ভাজার পর।
সেই তেলটা দিয়ে আমি এই রান্নাটা করব। তার জন্য সর্ষের তেলই নিয়ে নিলাম। এবার সর্ষের তেলে আমি উল্টে পাল্টে একদম লাল করে এটাকে ভেজে নেব। প্রথমত ভেতরে যে অংশগুলো আছে সব টোটাল ভাজা করাই রয়েছে, যেটা আমি দেখলেন আমি কোপ্তাটা বানিয়েছি কোনো কাঁচা জিনিস দিয়ে নয়, সেটাকে আমি ফ্রাই করার পরই কোপ্তাটা বানিয়েছি। তো ভেতরটা সম্পূর্ণ ভাজা আছে। এবার আমি বাইরের দিকটা আমি যেটুকু জায়গা অসম্পূর্ণ রয়েছে সেগুলোকে এরকমভাবে তেলে নেড়ে চেড়ে ভেতরটাও হয়ে যাবে, বাইরেটাও একটা লাল লাল ভাজা হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। আর এটা খেতে খুবই টেস্ট, খুবই টেস্ট হয় এটা। আর রোজ না পারলেও মাঝে মাঝে লাউকে এভাবে পরিবর্তন করে আমরা খেতেই পারি, আর তখন আমাদের এটা একঘেয়ে লাগবে না। আর আমরা বাঙালি, আমাদের নিরামিষ দিন আমিষ দিন দুটোই আছে। এটা নিরামিষ দিনের একটা উপযুক্ত খুব সুস্বাদু লাউয়ের একটা রেসিপি, লাউয়ের কোপ্তা কারি। দেখুন লাউয়ের বলগুলো ক্রিস্পি টাইপের হয়েছে, যেমন মুচমুচে টাইপের। প্রত্যেকটাকে এরকমভাবে ভেজে নেব। যেহেতু ওটা লাউটা গ্রেট করা ছিল তার জন্য এরকম ক্রিস্পি টাইপের হয়েছে। এবার আমি প্রত্যেকটা যে বল আছে সেগুলো একটু আলতো হাতেই করতে হবে, খুব জোরে যদি নাড়ানাড়ি করি সেগুলো ভেঙে যাবে। যেই পাশগুলো হচ্ছে না সেগুলোকে আবার এভাবে উল্টে দিতে হবে যাতে সেগুলোকেও ভালো করে এগুলো ভাজা হয়ে যায়। আর এটা আমার পদ্ধতিতে বানানো, আমি যখন দেখেছি এটা খুব ভালো টেস্ট হয়েছে, খুব ভালো, তখন এটাকে আমি আপনাদের সামনে শেয়ার করছি। আর এর মশলা জিরে, ধনে এগুলো কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে স্রেফ এই মশলার মধ্যে রাঁধুনিটাই মাস্ট, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। লাউয়ের মধ্যে রাঁধুনি আপনারা জানেনই, মানে একটা অপূর্ব স্বাদ নিয়ে আসে। আর দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে বলগুলো। এবার এই তেলের মধ্যে সামান্য যে গুঁড়ি গুঁড়ি হয়েছিল সেগুলো তুলে ফেলে দিলাম একটু। এবার এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে নেব গোটা জিরে। গোটা জিরেটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, কারণ এই জিরের গন্ধটাও খুব সুন্দর, ফোড়নে পাঁচফোড়নের থেকে জিরের গন্ধটাই আমি এখানে দিলাম। পাঁচফোড়নও দিতে পারেন আপনারা, আমি জিরেটাই দিলাম। এবার দিয়ে আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য হলুদও দিয়ে দিলাম যাতে আলুগুলো একটা কালারফুল হয়ে যায় আর সুন্দর একটা কালার আসবে তরকারি। সেটা আমি একেবারেই দিয়ে দিলাম হলুদটা। দিয়ে এটাকে আমি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো যখন খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, এমনিতেই সিদ্ধ করা আলু তার মধ্যে একটু ফ্রাই করে নিলাম।
তখন আমি এর মধ্যে আদা আর যে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর রাঁধুনি যে বাটা ছিল অর্ধেকটা দেখুন গুঁড়ো, অর্ধেকটা বাটা। আর গুঁড়োটা আমি হালকা ফ্রাই করে নিয়েছি কড়াইয়ে, সেই গুঁড়োটা, এটা আমার কড়াই থাকে, আমি যে কোনো লাউয়ের রান্নাতেও দিই। তা আমার যেহেতু কড়াই রয়েছে আমার দিতে সুবিধা হলো এই ডাস্টটা। আপনারা একটুখানি কড়াই ঘুরিয়ে সেটা যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে ওটাকে একটু পেস্ট করে নেবেন। এবার আমি এখানে লাউ রাঁধুনির পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটাই মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর রাঁধুনি বাটা, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এটাকে আমি। এবার আমি যে লাউয়ের জলটুকু রেখেছিলাম সেটাই দিয়েই আমি এটার গ্রেভি করব। সামান্য চিনি দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম কারণ এটার সুন্দর একটা কালার আসবে। আর সামান্য একটু আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো, যাতে এর কালারটা খুব সুন্দর কারির একটা কালার আসবে। কেননা আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, এটা কিন্তু খুব হেলদিভাবে বানানো, এটা স্রেফ কাঁচা লঙ্কা দিয়েই বানানো হচ্ছে। আর এবার খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বললাম লাউয়ের যে জলটা ছেড়ে আমি ছেঁকে রেখে দিয়েছিলাম সেই জলটা দিয়ে একটু আবার আমি কষিয়ে নেব। তো আপনারা এভাবে আপনারা এটাকে লাউটের জলটাকে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে সেটা দিয়ে এভাবে করবেন। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই লাউয়ের জলটাই আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি যেহেতু আলু দিয়েছি, আপনারা আলু ছাড়াও করতে পারেন সেপ কোপ্তা কারি। তো আমি এটা আলু দিয়ে করলাম। লাউয়ের জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে যখন ফুটে উঠবে লাউয়ের জলটা, দেখুন তখন আমি দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি এমনিতে সিদ্ধ করা আলু, তারপরেও দেখে নেবো ওটা ঠিক মতন বয়েল হয়েছে কিনা। নুনটা আমি এবার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি আলু দিয়েছি, এখানে লাউয়ের জল পুরোটাই টেনে নেবে আলু, তার জন্য আমি আরেকটু এমনি জল দিয়ে দিলাম। এবার আমার যে বানিয়ে রাখা টমেটোর যে আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেই সংরক্ষণের ওখান থেকে সামান্য একটু টমেটো দিলাম, বেশি দেওয়া যাবে না, টক হয়ে যাবে। কেননা অনেক টমেটো মিক্সড করে এইটা বানানো হয়, একটু সামান্য টমেটোই একটা টমেটো, তো সেই মাপেই আমি এখানে দিলাম একদম সামান্য করে। দিয়ে যখন এটা খুব ভালো করে ফুটে আসবে, আলুগুলো দেখুন এভাবে ধরলেই সিদ্ধ হয়ে গেছে। আমি আলু দিয়ে করেছি, তাই আলুটাকে আমি দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, কেননা এটা দেওয়ার পর আর সেটাকে ফোটানো যাবে না। এটা এমনিতেই কমপ্লিটভাবে বড়াটা করা, এটা আমার গ্যাস বন্ধ হয়ে গেছে, তারপরেও একটু একটু ফুটছে, তো এটা আপনারা নামিয়েও করতে পারেন। এবার আমি গুঁড়ো, যে রাঁধুনির গুঁড়ো যেটা ভেজে গুঁড়ো করেছিলাম, সেই রাঁধুনির গুঁড়োটা দিয়ে নিলাম। খুব সুন্দর একটা স্মেল এর ভিতর থেকে আসবে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, যদি এক্সট্রা যারা ঝাল বেশি খাবে তাদের জন্যই কাঁচা লঙ্কাটা দেওয়া। আর এবার আমি এটা আমার কমপ্লিট রান্না। এবার আমি এই থিকনেস, যেরকম ঝোলের থিকনেসটা ঠিক এরকম এতটা পাতলাই রাখতে হবে, কারণ এটা গাঢ় হয়ে টেনে নেবে। আর যদি অল্প রাখা যায় তাহলে কিন্তু এটা আর ভালো লাগবে না, একদম শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন যখন নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে রান্না কমপ্লিট। এইভাবে আলতো করেই নামাতে হবে যাতে বলগুলো ভেঙে না যায়। এই জন্যই আমি বলেছি সবার শেষে গ্যাস অফ করেই বলগুলো দিতে হবে, এই কোপ্তাগুলো। তো এইভাবে আমি পুরোটা নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে নিরামিষ দিনই একটা লাউয়ের অসাধারণ রেসিপি। অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন। আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।